আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে কাজ করতেছি হচ্ছে পোল্ট্রি ফার্মের জন্য 14 নাম্বার তার দিয়ে 1 ইঞ্চি গ্যাপ। যারা নিতে চান পোল্ট্রি খামারের জন্য তারা স্ক্রিনে থাকা ফোন নম্বরে যোগাযোগ করবেন। এই মুহূর্তে আমাদের এখানে কাজ চলতেছে হচ্ছে আপনার 6 ফিট উচ্চতা এবং 5 ফিট উচ্চতা। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কী ধরনের নেট প্রয়োজন। যে তার দিয়ে হচ্ছে আমরা সব কোয়ালিটির নেট তৈরি করে থাকি। যারা হচ্ছে বাউন্ডারি কাজ এবং ফার্মের জন্য যত ছোট গ্যাপ চান, যত বড় গ্যাপ চান, সব ধরনের কোয়ালিটি অনুযায়ী আমরা তৈরি করি। আপনারা যে সাইজ অনুযায়ী আপনারা অর্ডার করবেন সেই সাইজ অনুযায়ী আমরা তৈরি করে থাকি। এটা যেটা এই মুহূর্তে যে প্রসেসিংটা চলতেছে এটা হচ্ছে মাথা মুড়ানো বা অনেকে মুড়ি বলে এটাকে। তো সেই কাজটাই হচ্ছে। দেখেন, আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে বিভিন্ন সাইজ অনুযায়ী কিন্তু তৈরি করে নিতে পারেন। আর যারা আমাদের কাছ থেকে বিক্রি করতে চান অবশ্যই আমাদের কাছে কম রেটে পাবেন। আপনারা যোগাযোগ করুন নিজস্ব কাজের জন্য এবং বিক্রি করার জন্য নিতে পারেন আমাদের কাছ থেকে। যে কোনো সাইজ, যে কোনো হচ্ছে গ্যাপ, শুধু আপনারা বলবেন আর আমরা তৈরি করে দিতে পারবো। আমরা সারা বাংলাদেশে হচ্ছে অনলাইনের মাধ্যমে অর্ডার নিয়ে ডেলিভারি দিয়ে থাকি। অবশ্যই আপনারা চাইলে অর্ডার করে নিতে পারেন। দেখেন কত সুন্দরভাবে তৈরি হচ্ছে 1 ইঞ্চি গ্যাপ। তো এটা দিয়ে শুধু হচ্ছে পোল্ট্রি ফার্ম না, আপনার চাইলে আরও বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন। যেমন হচ্ছে বাউন্ডারি থেকে শুরু করে বাগান বাড়িতে ইয়া করতে পারবেন, কাজ করতে পারবেন। এই দেখেন, এটা একটা বান্ডিল হচ্ছে এইভাবে। এই যে দেখেন, আমরা যে সিস্টেমভাবে, এই যে দেখেন, এইভাবে বান্ডিল করার কারণ হচ্ছে বান্ডিলটা ছোট হবে। এটাই হবে হচ্ছে 170 ফুটের একটা বান্ডিল হবে। এইভাবে দিচ্ছি কারণ হচ্ছে বান্ডিলটা ছোট হবে দেখতে, যার কারণে ট্রান্সপোর্টে নেওয়ার সময় আপনাদের খরচটা কম আসবে। আপনারা ইতিমধ্যে জানেন যে যারা অনলাইনে কেনাকাটা করেন, ট্রান্সপোর্টে একটা খরচা নেই, সেই খরচটা হচ্ছে কতটুকু ওজন হবে এটা কোনো কিছু না, ওইটা কতটুকু ওদের ট্রাকে জায়গা নিতেছে ওইটাই হচ্ছে বড় ব্যাপার। সেই জন্য আমরাও বান্ডিলটাকে ছোট করে দেই, ভিতরে চাপায়া, যাতে খরচটা আপনাদের কম নেই। ধন্যবাদ।